একজন কয় ওই টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়ে মা বাবারে ভয় দেখায়। আমি কই মরুক গো, ও মরুক, আমি কেন জাহান্নামের খরি দেবো? এই টাচ মোবাইল দেওয়ার চাইতে পিস্তল কিনে দিয়ে একটা মানুষকে গুলি করে মেরে ও জেল খাটবে, তা পাপের হাত থেকে বাঁচবে। ও কত লোকে গুলি করে করে মারতেছে এই মোবাইলের মধ্যে, জানে? খালি মিস ফায়ার, খালি মিস ফায়ার। এই জন্য সারা বাংলাদেশ বাটা মোবাইল নিয়ে ঘুরি। বাংলাদেশের যে সমস্ত পীর সাহেবের কাছে টাচ মোবাইল আছে, কথা কি বুঝতেছেন ভাই? কি বুঝতেছেন? টাচ মোবাইল এরকম করলি মহিলাদের ছবি আসছে। আমি টাচ মোবাইল ব্যবহার করি না, আমার ইমানের স্পিরিট কম, কারণ এইরকম করলেও এসে কবে পিকু পিকু, হয়তো আমার ইমান চলে যাবে। যত মহিলা দেখবে তত চোখের জেনার গুণ হবে। তাহলে সাধারণ মানুষের কাছে যদি টাচ মোবাইল থাকে, ও চোখের জেনা করতেছে, তুই এই করে নিষেধ করবি, তুই পীর সাহেব হয়া কোন জ্ঞানে কোন বিবেকে তুই টাচ মোবাইল রাখতেছিস? তাহলে বোঝা গেল পীর সাহেব খালি টাচ মোবাইল রেখে মেয়েদের ছবি দেখানো, ল্যাংটা ছবি দেখে আমারও বিশ্বাস হয় না। কত তোর তোর কাছে টাচ মোবাইল, তুই পীর সাহেব মানুষের বাসা জাহান্নামের হাত থেকে বাঁচা জান্নাতে নিয়ে আসবি, তুই পীর সাহেব তোর কাছে টাচ মোবাইল কেন কেন? কয় আমি খবর পড়ি, খবর পড়িস না, তুই খবর দেখিস। কারণ মেয়েরা কোন জায়গায় লিপস্টিক লাগাইছে, ব্লাউজের ঝুল কোন কত নিচে নেমে এসেছে, সব তুই দেখতেছিস। কারণ তাই যদি না হয় ভাই রাগজানি করেন না, আর জীবন আমাকে আনেন না, তবে রাগ করেন না, মুখ বেরস করে থাকেন নাকি? কথাগুলি শুনে যান। কারণ হলো এই যে বাংলাদেশে যতগুলি পীর সাহেব আছে, মরিচের দাম এক হাজার টাকা কেজি, কোন শালা পীর সাহেব মিছিল করছে রাগ করতেছে
না? না, করে নাই
ভাই, রাগ করতেছে না? না তা বলতেছি না, কোন পীর সাহেবকে মিছিল করছে যে এক হাজার টাকা পেয়ে এক হাজার টাকা মরিচ মিছিল করছে, কথা কর না। না, ও যে দল নিবার ও যে কয় আমি খবর পড়ি, আর আমি বলি ও খবর পড়ে না, খবরও দেখে। তাহলে তুই যদি খবর পড়িস এক হাজার টাকা কাঁচা মরিচ, দেশের সব মানুষ কামলা বিক্রি করে সব প্রতিবাদ করলো, তুই একটা দিনে তো বাজারে যা বললি না যে কাঁচা মরিচ আমি এক হাজার টাকা কেজি হইল কেন? তোর হাজার হাজার মুরিদ আছে, মুরিদান আছে, তাদের নিয়ে তো একটা দিনে তো তুই মানববন্ধন করিস নাই। বোঝা গেল তুই বাপেরটা খাস, পরেরটা খাস, আর তোর তো গায়ে বাজে না, কথা কয় না, তোর তো গায়ে বাজে না।
কিছু পাঠা দেন।
কি কথা কি খারাপ বলতেছি নাকি? আমি জানি জঙ্গলিপুর গ্রামে আর কেউ আনবে না, না আনলে আমার আসার দরকার নাই, তবে আমি যা আইসি আজকে স্ত্রী করে দিয়ে দেবো।
হায় হায়, তুমি এত বড় পীর সাহেব, তোমার তিন কোটি হলো মুড়ি দান, একটা মুড়ি দান দিয়ে একদিনেও মানববন্ধন করলে না, চালের দাম এত বেশি হলো তোমার আন্দোলন করা লাগবে না, তুমি মানববন্ধন করলে না, পেঁয়াজের দাম বাড়লো মানববন্ধন করলে না, তেলের দাম বেড়ে গেল সেটাও মানববন্ধন করলে না। এর মানে হলো পরের তা খা, কুতকুত করে খাও তো, আর পেটটা বানাচ্ছ গরুর বরকে গোরস্থান। কথা কন, এক একটা পিঠ খায় এক হাত পেটটা কত বড় বানাইছি। আল্লাহ রসুল বলেছে তিন তরিকায় খাবার খাইলে বুকের সাথে পেট বড় হবে। আল্লাহ রসুল বলছে, কে বলছে? রসুল বলছে। তাহলে তাহলে রসুলের কথা তোরা মানিস, বলিস, রসুলের কথা মানিস না, খাবার সময় একবার একবারে একবার টুটি পর্যন্ত তোরা খাইস। কথা বল, তাহলে বোঝা গেল সুন্নতের কথা বলিস, সুন্নত মানিস না, তোর পেট বুকের সাইতে তোর পেট কেন বড় হলো? বাংলাদেশের যত বড় পেট আলাপি সাহেব আছে আমার কাছে দেন, পাঁচ মাসের মধ্যে যদি ওর বুকের সাইতে পেটের ভুঁড়ি যদি কমাবে না পারতেছি, আপনার পায়ের বার্মির দুটোর আমার গাল নিয়েছেন, নিয়েছেন। বেটা পরোটা খাস আর কোষ আমি খবর পড়ি, খবর পড়িস না, তুই খবর দিস, একদিনে মানববন্ধন করিস না, এর মানে তুই ল্যাংটা ছবি দিস, এটা আমি চ্যালেঞ্জ। তোর কাছে কেন এখনই? কি যে রাগা রাগিয়ে যাচ্ছে, আহা খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? এবার রাগ করেন না, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করি ভাই, ওইগুলি দেখে দেখে চোখের গুণ, চোখের জেনা, জেনা খালি চোখের না, হাতের জেনা হয়, চোখের জেনা হয়, মনের জেনা হয়, জেনা করলেই জেনা হয় না। কথা কর না কেন? রাস্তা দিয়ে একটা মেয়ে যাবে পারে না, যুবক ছেলের কাছে দেখা দে, মোবাইল নাম্বার দেও, মোবাইল নাম্বার কি না ভাই, আমি নিজে শুনছি, আমি পাশে হাইটে যেতেছি, ও আমার সামনে তো জোরে বলতে পারতেছে না। আমি হলো মেয়ের ডাইন পাশে একটা দুই হাত থাকে, আর ও মেয়ের কাজ দে কাজ দে ঘেসে যেতেছে, করতেছে মোবাইল নাম্বারটা দাও, মোবাইল নাম্বারটা দাও। আমি কিছুই করি না, তোমার এই তুই মোবাইল নাম্বার দিয়ে কি করবি? মেয়েটা লাখে কাপড় আইটে গেল, ও সাইডে তো। ওরা ভাবে যে হুজুরা লম্বা দুব্বা গায়ে দেয়, পরের বাড়ি খায়, ধাক্কা দিলি মনে হয় শুয়ে পড়বে, খায়া তো দেখে নাই, যে খাইছে যে খাওয়া খায় নাই কে খাইবে চাইছিল, কিন্তু থুইও মেয়ে দিল্লি মামুর বাড়ি যা বলাইছে। আরে এমন খাই তো নাই, কি শুরু করছিল, কেন হবে খেলা হবে সব। বাঙালিরা চিন্তা করলে খালি খেলার লেগে ডাকে, পাবলিক যখন খেলা করবে লেগে, যখন ছাত্র জনতা আম মানুষ সব যখন খেলা করবে রাস্তায় যখন দাঁড়াইছে, এখন টাকা দেখা যায় মাঠে পেলে অন্যায়কে। আরে আল্লাহ, কি খেলা দেখাইলে তুমি! তাহলে বোঝা গেল এগুলি বুয়া, এগুলি কি কয় না বুয়া, জোরে কর, আরো জোরে, জোর হলো না। বুয়া দিয়ে বলেছে, উনি রে কইছে বুয়া, ওরা কি কইছে? তাহলে বোঝা গেল তোরাই।
খুব খারাপ লাগতেছে তাই না? এই জন্যই আল্লাহ বলছে আমি আল্লাহ ছাড় দেই, ছাড়িয়ে দেই না। আল্লাহ ছাড় দেয়, ছাড়িয়ে দেয় না। আজ দেশের বারোটা বাজা থুয়ে উনি দিল্লি যা মামুর বাড়ি যা পার হয়েছে, ওই দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই যে সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। ও যে কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ও যে দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। এ যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। আপনারা কথা কন না যেরকম ঠিক কিনা? একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই যে ছাত্রদের এই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, চিল্লে বলুন ঠিক কিনে? আল্লাহ কোরআন কারীমের মধ্যে বললেন ওয়াজালনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানাও। এ কথা কার? আল্লাহ বলে নেককার পরহেজগার ইমাম বানাও। তাহলে আপনার ওয়াজালনা মানে ওয়াজালনা আয়াল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানাও, সেটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, আপনার একটা ইউনিয়নের ইমাম সেটা হলো বাদান চেয়ারম্যান, আর একটা থানার ইমাম সেইটা হলো বাদান এমপি। সেই এমপি কেউ বানাতে দেন নাই, জোর করে বাদান ভোট লিছে, মানুষের মারছে, এমনকি মরা মানুষের ভোট কালেকশন করছে। আব্দুল খালেক লিটন, হ্যাঁ কয় হাজার টাকা। আচ্ছা, আমি যখন চাই তখন দিয়ে, বুঝছেন? আর আস্তে আস্তে কন, আমি ঠসা বক্তা তো না, বুঝছেন না? একেবারেই কি খারাপ লাগতেছে? আমাদের এলাকায় বুড়ো মানুষ ভোট দিতে গেছে, যে জীবনের শেষ ভোট দিতে, ভোট দিয়ে আসি, কখন মরি কখন বাঁচি, মানুষের একটা শখ আছে না? এই যে এখন বিশ পঁচিশ বছর যে সমস্ত যুবকদের বয়স, ষোলো বছর ইলেকশন দেখে ওরা ভাবছে যে ভোট মানিলে মাইরে ছিঁড়ে কাইরে ছিঁড়ে ভোট নেওয়া। ওরা তো সুস্থ একটা ভোট আছে, আল্লাহর পক্ষ থেকে যে সুস্থ একটা ভোট দেওয়ার কথা আল্লাহ এবং রসুল বলেছে, সেই ভোটটা যুবকটা জানে না। ওরা জানে যে মাইরে ছেড়ে কাইরে মেরে নেওয়া।
কিন্তু সামনে একটা সুস্থ ভোট হবে ইনশাআল্লাহ। তো ওই বুড়া গেছে ভোট দিবে, গেছে, কও চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু? কয় হ্যাঁ চাচা, খালি তোমার ভোট হয় নাই, চাচি আমার ভোট হয়েছে। কয় কও কি বাবু, তোমার বাপি চাচি ছয় মাস আগে মরে গেছে, সে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কেন? কবরে থেকে আসে এসে ভোট দিয়ে দিয়ে চলে গেছে, স্বামীর সাথে বউ দেখা করে নাই কে? কত কথা কয় না। বুড়া মানুষ ওই ভোট ওখানেই সিক্কু কান্দাকাটি করা নিল, পুলিশ বাসি ভু করতে পারতে এসে কি হয়েছে চাচা? বলে আইনের আওতা নিয়ে যাবো, আমরা আইনের লোক, আমরা অন্যায় কাজ করি না। বললো বাবা তোমাদেরই দরকার, তোমার চাচি ছয় মাস আগে মরে গেছে, ভোট দিয়ে চলে গেল, কেন আজকে আমার সাথে দেখা করলো না? পুলিশও লাশের রোমান্ডে সরিয়ে যায় যে হায় রে লজ্জা, এক সাইডে লজ্জা আল্লাহর জমিনে হয় না, পাবলিক ভোট দেয় না, তারপরে কয় যে বাহাত্তর হাজার কোটি ভোট পাচ্ছে, তো লজ্জা করে না? ছি! কোরআনের কথা কবের পারি নেই, ষোলোটা বছর কয় ঠ্যাং কাটে হাতে তুলে দেবো। আজকে তোমরা কোথায়? কথা কন না। না, এই বিগত সরকার, আগে তো অনেক সরকার পরিবর্তন হয়েছে, একটা নেতাও বলা নেই, নেত্রী বলা নাই, তাহলে তোরা কি কি খারাপ কাজ করছিস? তোর নেত্রী বলাইছে, তোরা বলালি না। ওই পচা রাজনীতি করবো কেন? সে রাজনীতি করে বাড়ির শুয়ে থাকা যায় না, বাড়ির থাকা যায় না, বাড়ি ঘর ত্যাগ করে বাইরে বলা বলা থাকা লাগে। সেই পচা রাজনীতি কেন করবো? তোর মা কোথায় আর তোরা কোথায়? নিয়ে আয় তোর মা। বাবা দাঁড়াও, এই এইটুক তাকবির দিছে, এখন আপনারা ফিরে ফিরে তাকবির দেন, দেন তাকবির দেন একজন। যদি তাকবির না দেন আমি উঠে এসে দাঁড়াবো না। কোন একজন তাকবির দেন না রে, তাকবির তাও হয় নাই কে? না তাকবির। ও তাতে বোঝা যেতেছে আবু জেহেলের জাত এখনো দুই চারটে আছে, কারণ আবু জাহেল মরে গেছে, এখনো কিন্তু তার প্রেতাত্মারা আছে। আবু জাহেল সমর্থ করে। ও সরকার চলে গেছে, ফেসিবাদ সরকার চলে গেছে, দুর্নীতি সরকার চলে গেছে, মানুষের কোরআনের বিপক্ষে সরকার চলে গেছে, আর এখনো তার কিছু আপনার তার কিছু বংশধর চাষতলা বসে চা খায়, মা আসবে মা আসবে, তোর মা কাশবে কর না। না, বাংলাদেশের কোন মানুষটা তো নিষেধ করছে তোর মা আসবে? যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় সমান বেশি কথা কয় না। তা তোর মা এতগুলি মানুষ মারলো, তারপরে তাকে সমর্থ করিস, তুই তো মানুষ তো কি? তুই মানুষ তো কি? এতগুলি মানুষ মারলো, তিন হাজারের উপরে মানুষ মারলো, এক একটা মানুষের যদি বিচার করা হয় তোর মাত্র তিন হাজার বার ফাঁসি হবে। আবার টাকা মা আমার ভালোই বুঝেই আছে। খারাপ বলতেছি নাকি? না না না, যখন খারাপ বলতেছি যা করছে সেটাই বলছি, আমি কি বাড়তি কোনো কথা বলছি নাকি? ওই পচা রাজনীতি করেন না আবার। তবে এই রাজনীতির থেকে আপনারা শিক্ষা গ্রহণ করেন। বাংলাদেশের যতগুলি রাজনীতি দল আছেন এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। ওই রকম কাজ যদি আপনারা আবার করেন, কেউ কোনো দলের লোক যদি করে, তোমাদের কপালে এর চাইতে বেশি দুঃখ আসবে। হুঁশিয়ার হয়ে যাও। আমরা তো কানে শুনতেছি তোমরা মানুষের উপরে অনেক দলের মানুষ অত্যাচার জুলুম চুরি করছে, ভবিষ্যৎ কিন্তু তোমাদের ভালো না, মনে রাখবে। দুই দলে কি সতর্ক করে দিল? আচ্ছা তো হ্যাঁ, আমি জানি জেলে গেলে কেউ জেলের গেটে যাও নাই কোনোদিন, জেল তো খাটা কম কাটি নাকি। আমার ভাইয়ের আমার, তাহলে ভালো করে এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? এ বসার জায়গা দেন, আপনার বসার জায়গা নাই। মারহাবাতে জোরে কর। আমার ভাইয়ের আমার, আল্লাহ কোরআন কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যে যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, বড় বড় ভালো ভালো কাজ বাজার নেক কাজের মধ্যে ঢুকে গেছে। এইটাই যদি আল্লাহর কথা হয়, এইটাই যদি আল্লাহর ভাষা হয়, কোন জ্ঞানে আপনি মাথা রাখলেন? বড় বড় চুল মাঝে মধ্যে করে বসো ভুল, এরপরে বলার পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, বলে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই মুর্শিদ না খাওয়াইলে পাক ছানা পাখি কি খাবে? ওই যে মুর্শিদ খাইবে মা কোন ছানা, ওই পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? এই পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, বেশি বেশি করে জিকির করো। রাসূল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। আপনার কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা দিলে বাদান পরিষ্কার হয়, কলপের ময়লা বললে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে ভাবলো দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, ওদের মনের ময়লা বুঝবে কেমনে। খাসলত যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, সীসার গন্ধ যাইবে কি ভাই, সিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে জোরকন ঠিক কিনে। রসুল বললেন কুল্লো সাইল সেকালাতুল সেকালাতুল কুলু বিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করা জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? আচ্ছা একটু আগা আগা বসেন, ওই দুই পাশে তো জায়গা আছে। হ্যাঁ না, ক্যামেরা ক্যামেরা না থাকলে তো আপনারা আমাকে আনতেন না, আমি তো পরিচয় হয়েছি ক্যামেরার লেগে, এদেরকে আমি ফালা দিতে পারি নাকি? এই ক্যামেরা তো খুব উপকার করতেছে, অনেক মানুষ জাহান্নামের হাত থেকে বাঁচতেছে এই ক্যামেরার ওয়াজ শুনে শুনে। মারহাবা একটু জোরে কর। উচিত কমিটির উচিত হলো ক্যামেরা এলাকার ব্যাপাকে ডেকে নিয়ে আর কিছু না হলে নাস্তা তো করানোর উচিত। ওরা তো খারাপ কাজ করতেছে না, ওরা ইচ্ছা করলে আপনার যাত্রা তুলতো। মারহাবা কর। কি যেন বলতেছিলেন? তাহলে আল্লাহ বললেন, আল্লাহ বললেন লাকাদ কানা লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি ফি উসওয়াতান হাসানা। আল্লাহ নবী যেই রাস্তাটা দেখা দিয়েছে সেই রাস্তা আমাদের যাইতে হবে। আল্লাহ নবী যেই কাজের কথা বলেছে সেই কাজটা আমাদের করতে হবে। আল্লাহ বলেছে ইন্না আলাইনা লাল হুদা, বান্দা সৃষ্টি করছি, মানুষ সৃষ্টি করবার পরে কোন পথে মানুষ চলবে সেই রাস্তাটা আমি আল্লাহ দেখা দিয়েছি। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, সেই পথে আমরা যাই না। আল্লাহ রাব্বুল আলামিন একটু জিকির করেন, ওই দিকে একটু যান, লা ইলাহা।
এই এক এনে দেখে না, ওই ক্যামেরাটা দেখতে পারে।
আচ্ছা না দেখা যাবে, ওই বুড়ো বসলে দেখা যায়, কমিটির লোক ওইগুলি ডাকিয়ে একটু আরো ওরে করে বসা দিলে হয়। আর এরা কি সরবিনি, এখন জায়গাটা গরম করছে, কারণ ভিতরে তো ঠান্ডা। কথা কন, ঠান্ডা জায়গা গরম করে বসে, গরম জায়গা ছেড়ে দিয়ে কেউ ঠান্ডা জায়গা যাবে? একটা পাগলও তো যাবে না। আর ভালো মানুষের যাবে বলতেছে, এরা তো জ্ঞানী মানুষ, ভালো মানুষ, জায়গা করছে গরম।
উত্তর মুড়ে দক্ষিণ মুড়ে একটু যাবে।
এটা তো যাচ্ছে না, তো ঠান্ডা ঠান্ডা জায়গাটা গরম করছে। আচ্ছা দক্ষিণ পাশে যাওয়া যায় না? কোন ক্যামেরাটা? আমি তো মুখ সব দিকে ঘুরাচ্ছি, এরা এগারো দেখাচ্ছি, আমি তো এ পারলেও করি এ পারলেও করি, আমি তো কিছু বুঝি। আশি টাকা কেজির চাউল পর্যন্ত খাইছি, আমি বুঝি না।